দেশে এবং দেশের বাইরে ফ্যান ফলোয়ার যারা দেখছেন, যারা দেখবেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটা জরিপ করা হয়েছে। জরিপের বিষয়ে কিছু কথা আপনাদেরকে শেয়ার করার জন্য লাইভে আসলাম। জরিপটা পরিচালনা করেছেন Eminence Association for Social Development Society, একটা সংগঠন। সংগঠন আজ 5ই জানুয়ারি সোমবার কৃষিবিদ ইনস্টিটিউশনে আজকে সাংবাদিক সম্মেলন করে তারা ফলাফল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কোন দল কত আসন পেতে পারে তার একটা বিস্তারিত তারা ঘোষণা দিয়েছেন। জরিপের ফলাফলে দেখা গেছে, দেশের অধিকাংশ ভোটারের পছন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অংশগ্রহণকারী ভোটারদের মধ্যে সর্বোচ্চ 70% বিএনপিকে ভোট দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন। 19% সমর্থন করেছেন জামাত ইসলামীকে। 2.6% সমর্থন করেছেন এনসিপিকে এবং জাতীয় পার্টিকে করেছেন 1.4% নাগরিক। স্বতন্ত্র প্রার্থীরা 0.1% মানুষ স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেওয়ার ইচ্ছা ব্যক্ত করেছেন। সারা দেশের 300টি সংসদীয় আসনে থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে মোট 20,495 জন উত্তরদাতার মতামত নিয়ে এই জরিপটি পরিচালনা করেন। 20শে ডিসেম্বর 2025 থেকে 1 জানুয়ারি 2026 120 জন প্রশিক্ষণপ্রাপ্ত তথ্য সংগ্রহকারী মাঠ পর্যায়ে এই তথ্য সংগ্রহ করেছেন।
জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে 75% পুরুষ এবং 25% নারী অংশগ্রহণ করেছিলেন। বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে, 18 থেকে 30 বছর বয়সী তরুণ প্রজন্মের অংশগ্রহণ ছিল 27%, 31 থেকে 50 বছর বয়সীদের হার ছিল 50%। তরুণ সমাজের এই ব্যাপক অংশগ্রহণকে বাংলাদেশ রাজনৈতিক পট পরিবর্তন তাদের সক্রিয় ভূমিকার ইঙ্গিত হিসেবে দেখেছেন গবেষকরা। জরিপের ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, নারী ভোটারদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা সবচেয়ে বেশি, যেখানে 71% নারীই বিএনপিকে সমর্থন করেছেন। আঞ্চলিক ভিত্তিতে চট্টগ্রাম ও রাজশাহীতে বিএনপির প্রতি সর্বোচ্চ 74% সমর্থন পাওয়া গেছে। তবে বরিশাল ও খুলনায় জামায়াতে ইসলামী অবস্থান বেশ শক্তিশালী লক্ষ্য করা গেছে। এছাড়া উত্তরবঙ্গের রংপুরে জাতীয় পার্টি 5.2% ভোটারের সমর্থন পেয়েছেন। জরিপে অংশগ্রহণকারী 77% মানুষ বিশ্বাস করে আসন্ন নির্বাচনে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হবেন। আওয়ামী লীগের সাবেক ভোটারদের বর্তমান রাজনৈতিক ঝোঁক নিয়েও জরিপে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। তথ্য অনুযায়ী, অতীতে আওয়ামী লীগকে ভোট দেওয়া ভোটারদের একটি উল্লেখযোগ্য অংশ এখন পরিবর্তনের পক্ষে মত দিচ্ছেন। এদের মধ্যে 60% আসন্ন 2026 সালের নির্বাচনে বিএনপিকে এবং 25% জামাত ইসলামীকে ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করেন। বাকি 15% অন্যান্য রাজনৈতিক দলকে সমর্থন করার কথা জানিয়েছেন। পেশাভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে, উত্তরদাতাদের মধ্যে সর্বোচ্চ 34% ছিলেন ব্যবসায়ী, 15% ছিলেন কৃষি এবং গ্রামীণ শ্রমজীবী মানুষের মানুষ। জরিপ চলাকালীন দেশের রাজনৈতিক পরিস্থিতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আবেগঘন ঘটনা ঘটে ভোটারদের মানসিকতার প্রভাব ফেলেছে বলে মনে করেন গবেষক দল। এর মধ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি মৃত্যু এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে নতুন জোট গঠন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে প্রত্যাবর্তন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর মতো ঘটনাগুলো উল্লেখযোগ্য। গবেষকদের মতে, এই সমসাময়িক প্রেক্ষাপট ভোটারদের পছন্দের ক্ষেত্রে অনেক সময় যৌক্তিক বিশ্লেষণের চেয়ে তাৎক্ষণিক আবেগের প্রতিফলন ঘটতে পারে। অনুষ্ঠানে প্যানেলিস্ট হিসেবে উপস্থিত ছিলেন বিশেষজ্ঞ এই জনমতকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে অভিহিত করেছেন। মিস মীর নাদিয়া নিবিন নারী ও তরুণদের অংশগ্রহণকে ইতিবাচক হিসেবে দেখেছেন। ডক্টর রাশেদ আল মাহমুদ তিতুমীর এই জনমতকে সুশাসনের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ মনে করে। ফাহিম মাসরুর তরুণদের এই রায়কে বাকস্বাধীনতার স্পৃহা হিসেবে, ইফতেখার মাহমুদ প্রান্তিক মানুষের নিরাপত্তার ওপর গুরুত্ব দিয়ে একটি ব্যাখ্যা করেন। অনুষ্ঠানের সভাপতি ডাক্তার কাজী সাইফুদ্দিন বেন্নুন আশা প্রকাশ করেন যে জন আকাঙ্ক্ষা আগামীতে একটি স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচনের পথ দেখাবে। যাই হোক, এই জরিপ আমি শতভাগ কখনো বিশ্বাস করি না, তবে অনুমান করা যায় এই জরিপটা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং বাস্তবতার সাথে অনেকটাই মিল আছে। মানুষ তো আর গাধা না যে উল্টা বুঝবে। বাস্তবতা হচ্ছে যে কি, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দুইটা দলেই এই বাংলাদেশকে 40 বছর ধরে বা 56 বছর ধরে কোনো না কোনোভাবে, কোনো না কোনো ফ্রেমে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। তাদের দ্বারাই এই দেশের ভালো মন্দ যা কিছু হয়েছে তাদের হাত ধরেই হয়েছে। এই দেশের মানুষ কোনো না কোনোভাবে এই দুটি দলের ফ্রেমে জড়িত ছিলেন। একটি দল যেহেতু দীর্ঘ 17 বছর ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে তারা যখন রাষ্ট্রকে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছেন। দেশের সংবিধানকে তোয়াক্কা না করে নিজেদের মন গড়া রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলেছিলেন। তারা দেশের স্বাধীনতা, গণতন্ত্র, সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ নানান রকমের অপকর্ম করেছিলেন। তারা লুটপাট, খুন, গুম, হত্যা, রাহাজানি এবং ভয়ের সংস্কৃতি তারা চালু করেছিলেন। গণতন্ত্রকে উপেক্ষা করে তারা এক নায়কতন্ত্রের মতো শেখ হাসিনা কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছিলেন। মানুষ দুর্বিষহ একটা চেতনার ঘেড়াজালে, ঘেড়াকলে পড়ে গিয়েছিলেন। সব শেষ দেশের মানুষ ক্রমাগত আন্দোলনের মধ্য দিয়ে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হয়, শেখ হাসিনা পালাইয়ে যায়। শেখ হাসিনার সেই এমপি থেকে মন্ত্রী, মন্ত্রী থেকে উপজেলা চেয়ারম্যান, পৌরসভার mayor, city mayor, ward councillor, union পরিষদ চেয়ারম্যান সকলেই গা ঢাকা দেয় এবং পালিয়ে যায়। এমত অবস্থায় দেশের হাল ধরার জন্য দ্বিতীয় বিকল্প শক্তি হচ্ছে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যাদের আদর্শে রয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি ৭১-এর তার বিশাল একটা অবদান ছিলেন। তিনি যখন ১৯৭৫-এর ১৫ আগস্টের পরে তিনি যখন ক্ষমতার সুযোগ পান, তিনি যে স্বল্প সময়ের মধ্যে এই রাষ্ট্রকে ভালোভাবে গড়ে তুলেছিলেন, এই রাষ্ট্রের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, এই রাষ্ট্রের উন্নয়ন এবং উৎপাদনের সমৃদ্ধি করতে তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন। খুনিদের হাতে তিনিও শাহাদত বরণ করেন। তার স্ত্রী বেগম খালেদা জিয়া দলের দায়িত্ব নেন। এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীন গণতান্ত্রিক নেত্রী হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি ক্ষমতায় গিয়ে দেশের সার্বিক উন্নয়নে তিনি গুরুত্বপূর্ণ অবদান রাখেন। নারী শিক্ষা থেকে শুরু করে দেশের সব কিছুতেই তিনি একটু একটু করে সংস্কার এবং পরিবর্তন, পরিবর্ধন, যোজন সংযোজন, উন্নয়ন তিনি করে গেছিলেন। এইভাবে তিনি 1/11-এর শিকার হয়ে দেশটা মূলত আমাদের স্বাধীনতার ৭১-এর যে চেতনা থেকে আমরা ভুল পথে পা দিয়েছিলাম, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এবং রাতের ভোট দিনের ভোট, দিনের ভোট রাতে এবং বিনা ভোটে এবং আমিদামি ভোটের নির্বাচনের মতো তারা কুখ্যাত ব্যবস্থা চালু করেছিলেন। সব চালু করার পিছনে তাদের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে তারা দেশ থেকে চলে যান। এমত অবস্থায় এই দেশে বিএনপির মতো একটা দল, যেই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যেই দলের নেতৃত্বে ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেই দলের বর্তমান নেতৃত্বে আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি অবশ্যই এই দেশকে, এই দেশের মানুষকে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে তিনি রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা ইতিপূর্বে চালিয়ে আসছেন। মানুষকে রাষ্ট্র কীভাবে পরিচালনা করতে হয়, কীভাবে পরিচালনা করলে দেশের মানুষের কল্যাণ হবে, সমাজের কল্যাণ হবে, রাষ্ট্রের কল্যাণ হবে, দেশে বিদেশে দেশের সুনাম বৃদ্ধি পাবে, সব কিছু বিষয় নিয়ে তিনি জনসম্মুখে নানান বিষয়ে তিনি উপস্থাপনা করেছেন। শিক্ষা থেকে চিকিৎসা থেকে শুরু করে কৃষি থেকে দুর্নীতি থেকে কীভাবে দেশকে হেফাজত করা যায়, অর্থনীতিকে কীভাবে সমৃদ্ধ করা যায়, এইসব বিষয়ে জনসম্মুখে তিনি 31 দফা ইতিপূর্বে ঘোষণা করেছেন। ভবিষ্যতে 31 দফার আড়ালে আরও শত শত বিষয় তিনি জনগণের কাছে উপস্থাপনা করেছেন। তিনি দেশকে একটা মডেলে নেওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাওয়ার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। তিনি হয়তো ক্ষমতায় গেলে সে দেশ, বাংলাদেশের যতটুকু দেশ পিছিয়ে গেছে তাকে ততটুকু তিনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। হয়তো জনগণ সেটা বুঝতে পেরেছে, যার পরিণতিতে জনগণ 71% মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য নীতিগতভাবে তার সিদ্ধান্ত নিয়েছেন, মতামত দিচ্ছেন। এই জরিপকে আমি একেবারে উড়িয়ে দেব না। এই জরিপ যদি কাছাকাছিও যদি সত্য হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে, এটা নিশ্চিত করে বলা যায়, এটা আশা পোষণ করা যায়। আর বিএনপির হাতেই দেশ নিরাপদ থাকবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি। যদিও বা বিএনপির সাংগঠনিক যে ধারা বর্তমান চলমান আছে সেগুলোকে আরও সুসংগঠিত করতে হবে, আরও ঘনমুখী করতে হবে, আরও দায়িত্বশীল করতে হবে। এমপি কেন্দ্রিক নেতৃত্ব হলে নানা রকমের এই অনুপ্রবেশকারীরা ঢুকে পড়বে। অনুপ্রবেশকারীদের হাতে দলের দায়িত্ব যেন না পায় সেই বিষয়ে বিএনপি এবং নীতি নির্ধারকদের সতর্ক থাকা একান্ত জরুরি বলে মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।